150 গ্রাম টক দই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, আদা রসুনের পেস্ট দিলাম 2 চামচ, দিয়ে এবার নুন দিলাম একটু। এবার ভালো করে সুন্দর করে এটা মাখিয়ে নিয়ে গরম মশলাটা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তার আগে আমি বলে নিই, কসুরি মেথি আমি শুকনো নিয়েছি, এটা জল দিয়ে আমি ভিজিয়ে দেব। জল দিয়ে ভিজিয়ে দিয়েছি আমি মেথিটা। দেখুন, পেঁয়াজটা ভালো করে একটু লালচে করে ভেজে নেব। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম।
ভালো করে এটা নেড়ে নেব। নিয়ে এই ভেজানো কসুরি মেথিটা দিয়ে দিয়ে ভালো করে নাড়বো। এবার দই মাখানো চিকেনটা মধ্যে দিয়ে দিই, ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষে নেব। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ করে, বড় চামচের 1 চামচ করে দিয়ে দিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে, জল তো দিইনি একটু, কতটা জল বেরিয়ে গেছে দেখুন। এতেই অর্ধেক কুক হয়ে গেছে, প্রায় 50%-এর ওপর কুক হয়ে গেছে। দেখুন কতটা জল বেরিয়েছে, দই দেওয়া আছে তো ওই জন্য এত জল বেরিয়েছে। আর এটা হচ্ছে শকুনা চিকেন, শকুনা চিকেন রান্না করছি। খেতে খুব ভালো আর সুস্বাদু, তাড়াতাড়ি সিদ্ধ নাকি হয়। আর এই প্রথম খাচ্ছি এই চিকেন, খুব সুন্দর খেতে, আপনারা কিনে খাবেন। দেখুন কত সুন্দর, বন্ধুরা, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং জানিও কেমন তোমাদের লাগছে আমার রান্না। আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা কেটে রেখেছি, একটুখানি 1 থেকে 1.5 মিনিট এটা একটুখানি কুক করে নেবো। ওর সঙ্গে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বেশি ভাজা যাবে না, অল্প একটু ভেজে অল্প একটু নুন দিয়ে দিলাম। ভালো করে একটু কুক করে নিতে হবে। একটু ভেজে এর মধ্যে দিয়ে দেবো চিকেনটার মধ্যে। হয়ে গেছে, এবারে নামাবো। নামিয়ে চিকেনটার মধ্যে ঢেলে দিলাম। ভালো করে এটা নেড়ে নেবো। আমার চিকেন পাটিয়ালিটা হয়ে গেছে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। পাটিয়ালিটা হয়ে গেছে আমার। দেখুন, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন।